কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরানো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সো তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল, ফ্লেক্স ছিঁড়েছে, আর টোটো পুকুরে পড়েছে।
টোটো।
কোনো আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না, প্রশ্নই নেই। হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না। 11:30টার সময় গৌরাঙ্গ ধারার ঘরে গিয়ে, ঘোড়ার ঘরে গিয়ে, তার আগে মেম্বার বাড়িতে গেছে, হ্যাঁ গেছে, তাণ্ডব করেছে, করে
ঘোড়া ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল। রাত্রিবেলা দুটোর সময় গৌরাঙ্গ ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছে।
হ্যাঁ একে বাচ্চাটাকে ফেলেছে। আর এর মিসেসকে কি করেছে তুমি বলো,
আমাকে যে আর পুলিশ আমার কাপড় টাপড় ব্লাউজ ট্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, দেখো কেমন ভাবে আমাকে চুল মুঠি ধরে মেরেছে, পিঠে পিঠে চড় মেরেছে, বলছে তুমি ধরার কে, বলছে তুমি ধরার কে।
বলো। সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই। আর এই যে এখানে যে থানার অফিসার, ডিউটি অফিসার, আমি প্রোটোকল মেনে এর কাছে এসেছি। Duty officer is the in charge of the PS, যখন যে ডিউটিতে থাকে। আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন। সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে। আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করবো।
হ্যাঁ, মেডিকেল না করার
কি হয়েছে আপনারা বলুন, বলুন
একটা মহিলা মাথা চুল মুঠি ধরে নিচে ফেলে দিয়েছে, আর কোমরে লেগেছে প্রচুর, ব্লাউজ ট্লাউজ ছিঁড়ে দিয়েছে, ব্লাউজ ট্লাউজ ছিঁড়ে দিয়েছে।
বিছানার ব্লাউজ ছিঁড়ে দিয়েছে।
আমি বলছি আমি হাত
না না,
বলুন। দেখুন,
ধরে রেখেছি বলে বলছে তুমি হাত ধরা কে, বলে আমার হাত থেকে দিচ্ছে, বলছে মহিলা পুলিশকে ডেকে দেখবো তোমাদের ধরাবো, এরকম বলছে।
মহিলা পুলিশ ছিল ওদের সঙ্গে, ড্রেসে গেছিল, হ্যাঁ, বডি ক্যামেরা ছিল,
না না, ওরাই ছিল। না না, বডি ক্যামেরা কিচ্ছু ছিল না।
চটিপাড়া পুলিশ।
বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই, মহিলা পুলিশ নেই, কি বলবেন?
তারপরে 41-এ নোটিশ দিতে হয়, বিলো 7 ইয়ার যে সাজা,
হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোনখানে?
হ্যান্ডবুক দেখুন, 41-এ নোটিশ ম্যান্ডেটারি,
আমি আমার বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোথায়, বলছে একটা করে এই তো ছেলেটাকে চিনতে পেরেছি আমি।
41-এ নোটিশ ম্যান্ডেটারি, নোটিশ দিয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করে অ্যারেস্ট করতে পারে। তৃণমূল আইপ্যাক বলে দিয়েছে ধরে নিয়েছে। আরে ধরে নিয়েছে কি করবেন? 7 মাস 8 মাস করে রেখেছে, কিন্তু দল পরিবর্তন কেউ করেনি। এখানকার হিন্দুরা তৃণমূল করবে না, জামাত করবে না, যত চেষ্টা করুন। কন্টিনিউয়াস করে 2021 সাল থেকে করে, প্রত্যেক সময় করে। এখানে হিন্দুদের উপর, হিন্দু গ্রামে পুলিশের অত্যাচার, তৃণমূল বলে কোনো বস্তি নেই, এদের উপর যত রকম পারে অত্যাচার করে। কোন 17টা অঞ্চলে কোন প্রমুখ নেতাকে জেল খাটায়নি এই 5 বছরে।
ওই জন্য 1956-তে মমতা হেরেছিল, তারপরে ওই ভাটাংশু হেরেছে এখানে 8,200 ভোটে। 4 মাস পরে এখানে বিজেপি 20,000 ভোটে জিতবে। এ যত অত্যাচার করবে, এই নন্দীগ্রাম থানা স্বাধীনতা আন্দোলনে এই থানা ব্রিটিশের দারোগাদের খেদিয়েছিল। এখানে যত এইসব করবে তত হিন্দুরা ঐক্যবদ্ধ হবে এবং এদের বিরুদ্ধে ভোট যাবে। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ, হ্যাঁ, চটি পরা পুলিশ,
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না আমরা বলতাম নি কিছু, ওরা
ড্রেস পরে আর ক্ষমতা নেই, সময় নেই।
চটি পরা পুলিশ,
আনতে শিখেছে আমরা বুঝতেই পারি না। আমরা শুধু বলছি যে কিটা হয়েছে আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে তুলে নিয়ে যাচ্ছেন কিটা হয়েছে
বাচ্চার মুখটা এনো না।
চটি পরা পুলিশ।
বলুন, কিচ্ছু বলেনি। বলে আমরা মহিলা পুলিশ ডাকবো, মার খাওয়াবো।
আর আমি তার হাত ধরছি বলে আর একটা পুলিশ বলছে তুমি মারছি না তো
আমি বলি ডাকুন, কোথায় দিয়ে আমার পিঠে করে চড় মারছে, দিয়ে ব্লাউজ ছিঁড়ে আমাকে ছিঁড়ে
এটা মেয়ের কথা হাত ধরে কি পুলিশে করেছে? ওই সেখানে আপনি দাঁড়িয়ে করেছেন,
আরে কেউ হাতই দেয়নি তাদের টোটোতে। কালকে পুকুরে পড়ে একটা ইয়ে ফ্লেক্স ছিঁড়েছে, সেটা পুরো চাপিয়ে দিয়েছে সাজসিক করে। একদিনও কলেজ করে না এই ছোকরাটা, এই গর্গনা হর্গ, একদিন, আরে একদিনও কলেজ করে না, এইসব করে বেড়ায়।
ওইটাই তো কথা।
আর এরা থরথর করে কাঁপে ভয়ে।
গৌরাঙ্গ করে এক্ষুনি ছাড়ুন,
এদের বাবা মা পড়াশোনা করায়নি, পড়াশোনা ওরাই করিয়েছে, তৃণমূল করিয়েছে, আইপ্যাক করিয়েছে।
আর গরম করে থাকতে হবে না, আমি দরকার আরো হবে গরমে ছাড়ুন,
গৌরাঙ্গ না ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা ই করতে পারি।
গরমকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না।
নন্দীগ্রাম এপিএস।
আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে। গৌরাঙ্গ ঘোড়াকে ধরে এনেছে ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তা, 7 জনের নামে এফআইআর করেছে। সে এই কেস হচ্ছে বিলো 7 ইয়ার্স আপনার পানিশমেন্ট। এ কেসে 41-এ নোটিশ ম্যান্ডেটারি, 41-এ নোটিশ ছাড়া পারে না। 11:30-তে এর বাড়িতে গেছে, ও বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে ছিল। চটি পরে সিভিল ড্রেসে টি শার্ট পরে মস্তানদের মতো, গুন্ডাদের মতো, জেহাদিদের মতো গেছে। গিয়ে ওকে পাইনি বলে এর বউর ব্লাউজ ছিঁড়েছে, শাড়ি ছিঁড়েছে, বাচ্চাকে ফেলেছে, ওকে চুলের মুঠি ধরে মেরেছে। কোনো মহিলা পুলিশ ছিল না। তারপরে তার শ্বশুর বাড়িতে গিয়ে তাকে ধরেছে, তাকে ধরেছে সে তো আমরা কোর্টে ফরওয়ার্ড করবে বুঝে নেব, হাইকোর্ট খুললে বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, 41-এ নোটিশ না দিয়ে যাবেন কেন? দ্বিতীয় প্রশ্ন, ইউনিফর্ম ছাড়া যাবেন কেন? তৃতীয় প্রশ্ন, বডি ক্যামেরা ছাড়া যাবেন কেন? চতুর্থ প্রশ্ন, মহিলা এবং শিশুর গায়ে হাত দিবেন কেন? এই যে ডিউটি অফিসার, এ 15 মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে, উত্তর দিতে পারছে না, উত্তর দিতে পারছে না, উত্তর ওর কাছে নেই। কারণ কলকাতা থেকে ফোন এসেছে, এ করেছে।
আর এখানকার ওই মালটি যে কলেজ করে না, দালালি করে বেড়ায়, ফুটাপাটি, নিজের গ্রামে ভোটে হারে বুথে, সে কলেজ করে না এখানে সীতানন্দ কলেজে, সে এখানে তৃণমূলের হিন্দু নেতা। কিন্তু তৃণমূলটা তো এখানে মুসলিম লীগ। ও সভাপতি ছিল, ওকে সরিয়ে দিয়েছে হিন্দু বলে। 7 জনের কোর কমিটি করেছে, তাতে 4 জন হচ্ছে মুসলিম। সব দেবব্রত মাইতির মার্ডার কেসের আসামিরা হচ্ছে এখানকার নেতা। অতএব সেই ফুটা পার্টির পুলিশ আছে, পুলিশ বাবা পার করেগা। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের পরে এমসিসি চালু হলে এই আইসি কোথায় যায় আমি দেখব। আর এপ্রিল মাসে সরকার পরিবর্তন হলে আপনারা সবাই কোথায় যান আমি দেখব, কোথায় যান আমি দেখব। মেডিকেল করাও, মেলে এফআইআর পাঠাও। কালকে কোর্ট বন্ধ, 29 তারিখে ভ্যাকেশন বেঞ্চে নিয়ে চলো, আমি থাকবো হাইকোর্টে। এখন মেডিকেলটা করো, মেডিকেল করিয়ে সুন্দর করে বাড়িতে রাখো। আর ওকে 12টায় ধরেছে, ফরওয়ার্ড যদি করে ভালো, না করলেও যা ব্যবস্থা আমাদের আছে নিবে। আমাদের লোককে জেলে রাখলেও আপনার যে আছে তাকে বলে দিবেন, একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। আর এটার হিসাব হবে, আপনাকে বলতে হবে, বলতে হবে। আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, কারা কারা গেছিলেন আমার কাছে আছে রেকর্ড, দেখা হবে। চপ্পল পরা পুলিশ। চলো তুমি মেডিকেল করো, মেডিকেল করাও। এ তো এর নেই, এর দম নেই, এর দম নেই, ফিউজ পার্টি। তুমি মেলে পাঠাও, আন্ডার বিএনএস ও ট্রিট করতে বাধ্য হবে। এই জন্য জাস্টিস অমৃতা সিনহা এই নন্দীগ্রামে 37টা মামলা স্টে লাগিয়ে দিয়েছে। জাস্টিস অমৃতা সিনহা 37টা মামলায় পার্মানেন্ট ইনজাংশন স্টে দিয়ে দিয়েছে। এই জন্য কিছুদিন আগে অনারেবল জাস্টিস জয় সেনগুপ্ত নন্দীগ্রামের ম্যাক্সিমাম মামলা সেখানে সব কোয়াশ করে দিয়েছে, আমার এগেনস্টে যেগুলো করেছে নেতৃত্বের বিরুদ্ধে। কদিন আগে শ্যামল সাউ, অত্যন্ত গোবেচারী সরল মানুষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকে ডেকে এই আইসি বলেছিল জয়েন করো।
আমাকে বলেছে।
তৃণমূলে?
হ্যাঁ, তারপরে জয়েন্ট করার ব্যাপার নেই, এখানে কাকে কে জয়েন করাবে? হিন্দুরা তো একদম এক কাট্টা, এমনকি মুসলিমরাও মুখ ঘুরাচ্ছে, কারণ মুসলিমদের তো কোনো লাভ হয়নি। সুপিয়ান আর সাউদ্দিনের বাড়ি হয়েছে, গরিব মুসলমানের কোনো লাভ হয়নি। তারা তো বিজেপি শাসিত রাজ্যে গিয়ে, সুরাটে পুনেতে গিয়ে তারা দর্জির কাজ করে সংসার চালাচ্ছে। বিজেপি রুল স্টেটে 17,484 জন মুসলমান ছেলে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে সংসার চালানোর জন্য, তো তারাও বিরুদ্ধে। আর এরা ওই যে কার্বাইড দিয়ে ফল পাকানো হয় না, কাঁঠাল পাকানো হয়, আম পাকানো হয়, এরা চেষ্টা করছে মরিয়া হয়ে কি করে মমতা ব্যানার্জি তার ভাইপো আইপ্যাককে খুশি করা যায়। এগুলো লাভ হবে না, আর আমি ছাড়বো না। এই বোনের গায়ে হাত দিয়েছে, এই বাচ্চার গায়ে হাত দিয়েছে, এর হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আপনি ক্যামেরা বন্ধ করে ওকে কি করেছে শুধু নিজের চোখে দেখে যান, দেখে যান। আমি আপনাকে বলে গেলাম, ঠিক জায়গায় দেখা হবে। কোথায় কোথায় পালিয়েছে আপনার ভাই? কোথায় পালিয়েছে? কোথায় থাকে?
দাদা গৌরাঙ্গ কি বলবো,
কোথায় ও থাকে? কোথায়? হ্যাঁ,
এখানে ছিল দুজনে, তো এখানেই ছিল দুজনে। আমি মানে কিছুক্ষণ আসার সঙ্গেই দেখছি এখানে দুজনে ছিল, হ্যাঁ
আমার কাছে সিসিটিভি পেয়ে গেছি,
লুকিয়ে লুকিয়ে গেছে, ভয়, অত ভয় কিসের?
লুকিয়ে গেছে, এক্ষুনি ছিল।
আমার কাছে সিসিটিভিতে ছবি আছে।
যে যে ব্লাউজ ছিটছে সে এক্ষুনি এখানে দাঁড়িয়ে ছিল, সেই ছিটছে।
এখানে বেরোনোর সময় সিসিটিভি ফুটেজও পেয়ে গেছি, আর আমার ঘোড়াকে গৌরাঙ্গকে নিয়ে ঢুকার সময় সিসিটিভি ফুটেজ পেয়ে গেছি।
গৌরাঙ্গ ঘোড়াকে ছাড়তে বলবো।
রন্ধ্রে রন্ধ্রে সব লোক ঢুকে আছে, রন্ধ্রে রন্ধ্রে। মমতাকে হারানো লোক আমি 5 বছর সরকার চালাতে দিইনি। আপনার পুলিশ মন্ত্রী টেংরি কাঁপে আমাকে দেখলে। বলে গেলাম, খুব খারাপ জায়গায় হাত দিয়েছেন, মহিলার গায়ে হাত দিয়েছেন। আপনি বিকালে যাবো, তুমি মেডিকেল করো, মেডিকেল করো। আর এই রাজা কোথায় গো? সমস্ত একুটে তুমি আগে মেডিকেল করো, যা বলছি করো। তুমি গর্ভ স্পেসিফিক কেস হয়েছে কোর্ট থেকে বের করতে হবে, এটা আগে টেনে নিয়েছি। তুমি চল, তুমি নিয়ে যাও, ধনজয় কোথায় বাইরে? তুমি সব এক্ষুনি সিসিটিভি পাঠাও আমাদের সমস্ত ভেকুটিয়া সব পঞ্চায়েত মেম্বার সভাপতির বাড়ির সামনে সিসিটিভি লাগাও, সব বাড়িতে সিসিটিভি লাগাও। এদের খেলা আমি দেখাচ্ছি, খেলা দেখাচ্ছি। আইসি কোথায়? হ্যাঁ, ও পালিয়ে গেছে। এসব কথা বলে কোনো লাভ নেই। বর্ধমান থেকে এসছে চোর একটা, ওকে আমি চিনি না। আমি কি করতে হয় করবো, তুমি শুধু মেডিকেল যা যা বলে গেল করো, যা যা বলে গেলাম করো, বাকিটা আমি করবো।
তুমি একদম কাঁদবে না, তুমি মেডিকেল যা যা বলছি করো। এই রাজা, এদেরকে নিয়ে যাও, মেডিকেল করাও, এমএলএ অফিসে বসাও, ওখান থেকে মেল করে কমপ্লেন করাও, আর ওর তুমি লয়ার পাঠাও, আমাদের লয়ার টিম পাঠাও, গৌরাঙ্গের সঙ্গে মিট করো। এফআইআর এর কপি আমরা পেয়ে গেছি, মিট করাও। আর কালকে কলকাতা নিয়ে যাও হাইকোর্টে, সোমবার ভ্যাকেশনে মিট করাবো। তুমি তোমার জামা কাপড় যা যা হাত দিয়েছে ছিঁড়েছে সব গুছিয়ে রাখবে। তুমি আগে মেডিকেল করিয়ে এফআইআর করো, তারপরে ওকে জামা কাপড় সব কিনে দাও, কিনে দাও, ছাড়া হবে না। নিয়ে যাও অফিসে, নিয়ে যাও, নিয়ে যাও। আর গৌরাঙ্গের কাছেও শুভঙ্করকে লোক পাঠাও, খাওয়ার ব্যবস্থা করো, খাওয়ার ব্যবস্থা করো, চাদর টাদর দাও। দিদি দিদি এক মিনিট।